আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আর প্রতিদিনের মতো আজকেও তোমাদের সবার সাথে একটা রেসিপি শেয়ার করতে চলে আসলাম। আজকে তোমাদের সবার সাথে শেয়ার করছি আমার মায়ের হাতের মজাদার রেসিপি পোলাওর চালের সুস্বাদু পাতলা খিচুড়ি। আর তাই এখানে খিচুড়ি রান্না করার জন্য সব কিছু রেডি করে নিয়েছি। আর এই খিচুড়িটা যেহেতু পোলার চাল দিয়ে রান্না করছি, তাই এখানে এক্সট্রাভাবে আর কোনো কিছু দেওয়া লাগে না, কারণ পোলার চাল তো এভাবেই সুস্বাদু। তাই চাল ডাল ধুয়ে পানি দিয়ে বসিয়ে দিলাম খিচুড়ি রান্না করার জন্য। আর এখন অ্যাড করছি হলুদের গুঁড়া, দিয়ে নাড়াচাড়া করে দিয়ে দিলাম। আর এখন অ্যাড করব সামান্য পরিমাণ একটু মরিচের গুঁড়া। আর এখন আর কিছু দিব না, বলক আসা পর্যন্ত একটু অপেক্ষা করব। আর সাথে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ একটু আদা রসুন বাটা। খিচুড়িটাতে আস্তে আস্তে বলক চলে আসছে। এখন দিয়ে দিচ্ছি মিষ্টি কুমড়ার ফালি। এতে খিচুড়িটা খেতে আরও সুস্বাদু লাগে। আমরা সবসময় খিচুড়িটাতে মিষ্টি কুমড়া দিয়েই থাকি। দিয়ে ভালো করে নাড়াচাড়া দিয়ে দিলাম। আর এখন অ্যাড করছি পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো গোল গোল করে কেটে নিয়েছি। খিচুড়িতে মা সবসময় পেঁয়াজগুলো গোল গোল করে কেটে দেয়। ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। আর সাথে দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা। এক্সট্রা আর কোনো কিছু অ্যাড করব না, এখন কিছুক্ষণের জন্য ঢেকে রাখছি। ঢাকনাটা তুলে নিচ্ছি। তোমরা দেখতেই পাচ্ছ পোড়ার চালগুলো উপরের দিকে উঠে এসেছে আর দারুণ সুগন্ধ বের হয়েছে। ভালো করে এখন নাড়াচাড়া করে নিচ্ছি। আর সামান্য পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি এখন। আর এখন উপর দিক দিয়ে ছড়িয়ে দিচ্ছি কাঁচামরিচ। এতে কাঁচামরিচের সুগন্ধটা দারুণভাবে খিচুড়িটাতে চলে আসবে, খেতেও ভালো লাগবে। এটা হতে থাক, যেহেতু পাতলা খিচুড়ি বলছি। আর খিচুড়িটার সাথে রান্না করছি গিলা কলিজি ভুনা। গিলা কলিজি ভুনা রেসিপিটা পুরোপুরি দেখাচ্ছি না, যেহেতু একটা ভিডিওতে দুটো রেসিপি একসাথে দেখানো সম্ভব না। তোমাদের নেক্সট কোনো ভিডিওতে অবশ্যই দেখাবো এই রেসিপি।
আমরা চাইলে এই খিচুড়ির সাথে মুরগি, গরুর মাংস অথবা হাঁসের মাংস বোনা খেতে পারি, তবে আজকে রান্না করছি গিলা কলিজি বোনা। আর এখানে আমার খিচুড়িটা হয়ে গিয়েছে। এই ঠান্ডার দিনে কিন্তু এই গরম গরম খিচুড়ি খেতে জাস্ট অসাধারণ লাগে। তাই আজকে মা পোলাও চাল দিয়ে এই পাতলা খিচুড়িটা রান্না করছে। মা একদম সিম্পলভাবে এই খিচুড়িটা রান্না করে। আমরা এতে আর এক্সট্রা কোনো কিছু দিই না, যেহেতু পোলাও চালই তো সুস্বাদু। আর সবার শেষে উপর দিক দিয়ে একটু ঘি ছড়িয়ে দিচ্ছি, এতে দারুণ সুগন্ধ আসে খিচুড়িটাতে খাওয়ার সময়। একদমই শেষের দিকে আশা করি তোমাদের সবার কাছে এই সাধারণভাবে আমার মায়ের হাতে পোলাওর চালের পাতলা খিচুড়িটা তোমাদের কাছে ভালো লেগেছে। তোমরাও একবার হলেও বাসায় ট্রাই করবে। ধন্যবাদ সবাইকে পুরো ভিডিওটার সাথে থাকার জন্য। Thanks for watching my video. নতুন ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। আল্লাহ হাফিজ।